সংবাদ সম্মেলনে এসে টেবিলের উপরে থাকা কোকাকোলার বোতল সরিয়ে নিলেন জিম্বাবুয়ের ক্যাপ্টেন সিকান্দার রাজা। সংবাদ মাধ্যমের বুমের দুই পাশে থাকা দুটি কোমল পানীয়ের বোতলের মধ্যে একটি নিজ হাতে নিচে নামিয়ে রাখলেন, আর একটি টেবিলের একদম কোনায় সরিয়ে নিলেন, যাতে করে ক্যামেরার ফোকাসে না আসে। তখন সেখানে উপস্থিত সবার মনে পড়ে গেল আরেক ফুটবল তারকার কথা। চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে রাজা যেন ফুটবলের মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদোর ছায়া হয়ে ফিরে এসেছেন। রোনালদো অবশ্য কোমল পানীয় না খেয়ে পানি খাওয়ার জন্য উৎসাহ দিতে এমনটা করেছেন। রাজা কি কারণে কোকের বোতল সরিয়েছেন সেটি অবশ্য জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে এটি পণ্য বলে বয়কট স্বরূপ এমনটা করেছেন। কোকাকোলা বাংলাদেশ ক্রিকেট দলের অফিসিয়াল স্পন্সর। স্বাভাবিকভাবে সংবাদ সম্মেলনে টেবিলে ওই কোম্পানির কোমল পানীয়ের বোতল থাকে। খেলাধুলা জগতে স্পন্সরদের এমন কিছু নতুন নয়। সংবাদ সম্মেলনে এসে বসতেই জিম্বাবুয়ের ক্যাপ্টেনের চোখ পড়ে দুটি কোকের বোতলের দিকে। তৎক্ষণাৎ বোতল দুটি ক্যামেরার লেন্স থেকে সরিয়ে রাখেন, যাতে করে তার কথা গণমাধ্যমে প্রচারের সময় এই বোতল না দেখা যায়। ডান হাত দিয়ে একটি দূরে সরিয়ে রাখেন, বাম হাত দিয়ে আরেকটি বোতল টেবিলের নিচে রাখেন। পুরো সংবাদ সম্মেলনে ক্যামেরার লেন্সে একবারও দেখা যায়নি সেই বোতল। কোকাকোলা ইসরায়েল ফিলিস্তিনের মানুষদের উপর অত্যাচার নিপীড়নের কারণে প্রতিবাদ স্বরূপ বিশ্বব্যাপী সেই দেশের পণ্য বয়কট করেছেন তারকা থেকে শুরু করে সাধারণ মানুষরা। সেই দেশের পণ্য গ্রহণ, প্রচার প্রসার থেকেও বিরত আছেন অনেক তারকা। হয়তো ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলি অত্যাচারের প্রতিবাদে এমনটা করেছেন রাজা। এর আগে ইউরো ফুটবল টুর্নামেন্টের সংবাদ সম্মেলনে কোকের দুটি বোতল ক্যামেরার লেন্স থেকে সরিয়ে রেখে রোনালদো সবার প্রতি বলেন, পানি খান। এরপর একটি পানির বোতল সামনে রেখে সংবাদ সম্মেলন শুরু করেন। সেই ঘটনার পর বিশ্ববাজারে ওই পানীয় শেয়ারের দাম অনেক কমে যায়। রাজা অত বড় মহাতারকা নয়, তার কোক বয়কটের ঘটনায় বিশ্ববাজারে এর কোনো প্রভাব পড়বে না। তবে নিজের বিবেক বোধ থেকে তিনি যে প্রতিবাদ করেছেন সেটি নিশ্চয়ই অন্যদেরকে অনুপ্রাণিত করবেন। শিখবেন কিভাবে মজলুমদের প্রতি সমর্থন জানাতে হয়, প্রতিবাদ জানাতে হয়, পাশে থাকতে হয়। Hossain Arman, BDCricTime.